নবম, দশম ও এসএসসি পরীক্ষার্থীদের জন্য নতুন একটি সৃজনশীল অঙ্ক আজকে সামনে নিয়ে আসলাম। এই অঙ্কটি ঢাকা বোর্ড 2020 সালে পড়েছে। আমরা এই অঙ্কের একের গ নম্বরটা সমাধান করব। তো আমরা দেওয়া আছে m square minus two m by a plus one। এক্ষেত্রে আমরা m square plus one by two m লিখবো, রাইট সাইডে ওয়ান বাই এ রাখবো। দেন বোথ সাইডে আমাদের যেটা করা উচিত, এখানে যোজন বিয়োজন করতে হবে। তো যোজন বিয়োজন করার নিয়ম কি? লব উপরেও থাকবে, নিচেও থাকবে, আর হরটি উপরে যে যোগ হবে, নিচে এসে বিয়োগ হবে। তো লেফট সাইডে আমাদের যেটা হয় কি, a plus b whole square একটা ফর্মুলা আছে, নিচে আছে a minus b whole square একটি ফর্মুলা। কিন্তু যোজন বিয়োজন করতে গিয়ে আমরা রাইট সাইডটা অসম্পূর্ণ ছিল, সেজন্য আমরা পুনরায় রাইট সাইডটা সম্পূর্ণ করে নিলাম। দেন উভয় পক্ষে আমরা একটু বর্গমূল করে পাই। তো বর্গমূল করলে আমরা দেখতে পাই যে m plus one by m minus one equals to root one plus a by one root one minus a। এখন আমাদের যেটা করতে হবে, বোথ সাইডে পুনরায় যোজন বিয়োজন করতে হবে। পুনরায় যোজন বিয়োজন করলে আমরা যেটা পাই, m plus one plus m minus one by m plus one minus m plus one। Then আমরা লেফট সাইডে যেটা আছে সবগুলোই থাকবে, যেহেতু আমাদের উদ্দীপক এটা প্রমাণ করতে বলেছে। তো রাইট সাইডে আমরা একটা কাজ করি, টু এম বাই টু, এখানে টু টু কেটে গেলে এম। এই উদ্দীপকে এম is equal to এটা প্রমাণ করতে বলেছে, অর্থাৎ সলিউশনটি দেখানো হলো।